আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ইখলাসটা সহি শুদ্ধভাবে শিখব। যদি এই সূরাটি আপনি এখানেই সহি শুদ্ধভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাটি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং আপনার নামাজটাও সহি হবে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কুল হুয়াল্লাহু, অনেকেই কুল হু আল্লাহু পড়ি। দেখুন এখানে কিন্তু কি লেখা আছে, কুল হুয়াল্লাহু, ওয়াল্লাহু। এই ভুলটা কখনো করবেন না। তাহলে কিভাবে পড়ব? কুল হুয়াল্লাহু, আমার সাথে সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি যে এই হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি। এই হামজায়ের মধ্যে আমরা টান দিব না এবং এখানে ওয়াল্লাহু পড়ব, কেউ কুল হু আল্লাহু পড়ব না, ঠিক আছে? কুল হুয়াল্লাহু আহাদ। আরেকবার আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব, আর এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করব, তাহলেই পড়াটা সহি হবে। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, আমার সাথে সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ, আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ, আরেকবার, কুল হুয়াল্লাহু আহাদ। এরকমভাবে শিখব, কারণ আমরা এই ছোট্ট সূরাগুলা না শিখার কারণে আমরা অনেকেই নামাজ পড়তে পারি না, আর আমরা অনেকেই পারলেও সূরাগুলো সহি শুদ্ধভাবে পারি না, তখন আমাদের নামাজটা সহি শুদ্ধ হয় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে এই সূরা ইখলাসটা সহি শুদ্ধভাবে শিখিয়ে দিব এবং আপনি মুখস্থ করে নেবেন, যাতে করে আপনি পরবর্তী নামাজ পড়তে গেলে সহি শুদ্ধভাবে নামাজটি পড়তে পারেন। এরপরে আল্লাহুস সামাদ কিভাবে শিখব? আল্লাহুস সামাদ। অনেকেই আল্লাহ পড়ে, ঠিক আছে, এই লামটা চিকন করে পড়ি না, এরকম ভাবে পড়বো না। কিভাবে পড়বো? লামটা মোটা করে পড়বো। আল্লাহ, আমার সাথে পড়ুন, আল্লাহুস সামাদ। কেউ সামাদ পড়বেন না, অনেকেই সদ জবর সা পড়ে না, এরকম ভাবে পড়বো না। তাহলে আল্লাহুস সামাদ কিভাবে শিখব? আল্লাহুস সামাদ, এটা কিন্তু সদ উচ্চারণ করব। তাহলে আরেকবার আমার সাথে সাথে পড়বেন, আল্লাহুস সামাদ। আরেকবার, আল্লাহুস সামাদ। হ্যাঁ, আরেকবার পড়ুন, আল্লাহুস সামাদ। এবার এখান থেকে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এরকম ভাবে শিখব। এরপরে লাম ইয়ালিদ, এরপরে লাম ইয়ালিদ, এই ইয়া এর মধ্যে টান দিব না, লাম ইয়ালিদ ওয়ালাম ওয়া লাম, তাহলে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তবে এই ইয়া এর মধ্যে টান হবে, পেশের পরে ওয়াও সাকিন থাকলে আরবি হরফের মধ্যে টান দিতে হয়, তাহলে ইউলাদ। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়ুন, লাম ইয়ালিদ, পড়ুন লাম ইয়ালিদ, আরেকবার লাম ইয়ালিদ, এরপরে ওয়ালাম ইউলাদ, আরেকবার পড়ুন ওয়ালাম ইউলাদ। তাহলে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এরকম ভাবে শিখব। আরেকবার এখান থেকে কুল হু ওয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এরকম ভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে নামাজের নিয়ম কানুন এবং আপনার দৈনন্দিন আমলগুলো এই চ্যানেলের মধ্যে শিখাবো, তাই অবশ্যই কিন্তু আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, অনেকেই কাপকে নুনের সাথে লাগিয়ে দেয়, না, কাপকে এই লামের সাথে লাগাবো, তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু, এই হায়ের মধ্যে আবার এক আলিফ টান দিব। আমার সাথে বলুন ওয়ালাম ইয়াকুল্লাহু, পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু, আরেকবার, হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফু ওয়ান, অনেকেই ফায়ের মধ্যে টান দেয়, কুফু ওয়ান পড়ি, ফায়ের মধ্যে আমরা টান দিব না, টান দিলেই পড়াটা সহি হবে না। তাহলে কিভাবে পড়ব? কুফু ওয়ান, কুফু ওয়ান, পড়ুন কুফু ওয়ান। তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আহাদ। তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার সাথে সাথে পড়ুন, বলুন ওয়ালাম ইয়াকুল্লাহু, পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এরকম ভাবে শিখব। আরেকবার, হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এরকমভাবে শিখব। এবার শুরু থেকে একবার আমার সাথে সাথে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। কেউ লা পড়বেন না, আল্লাহুস সামাদ। এরপরে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপরে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এরকমভাবে শিখব। এই সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে, তাই আমরা এই সূরাটি ভালোভাবে শেখার চেষ্টা করব এবং এরকমভাবে আমরা নামাজের জন্য ছোট্ট 10টি সূরা সহি শুদ্ধভাবে শিখব। যদি এই 10টি সূরা আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে আপনি যে কোনো নামাজ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই আমি আপনাকে এই লক্ষ্যে এই 10টি সূরা সহি শুদ্ধভাবে এরকমভাবে বানান করে শিখাবো। তাই যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাকে সব নামাজের নিয়ম, সমস্ত নামাজের নিয়ম কানুন আমি আপনাকে শিখিয়ে দিব এবং আমি আপনাকে শিখাবো আপনার দৈনন্দিন আমলগুলো। তাই অবশ্যই আমার প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত দেখবেন, তাহলেই আপনি আপনার দৈনন্দিন আমল এবং নামাজের নিয়মগুলো শিখতে পারবেন। তাই আপনার কাছে আমি রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।